নির্বাচনী তফসিল কি? এতে তারিখ ছাড়াও যা যা থাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার, 11ই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এ নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin সন্ধ্যা 6টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দুই নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। তবে অনেকে জানেন না তফসিল মানে কি। অনেকে মনে করেন তফসিল মানে শুধুই নির্বাচনের তারিখ ঘোষণা। তবে সাংবিধানিক দায়িত্ব হিসেবে ইসির ঘোষিত তফসিল শুধু ভোটের তারিখ জানানো নয়। এর মধ্যে নির্বাচন সংক্রান্ত নানা খুঁটিনাটি কাজ, আইনি প্রক্রিয়া ও সেসবের নির্দিষ্ট সময়সূচিও বিস্তারিতভাবে উল্লেখ থাকে। তবে চলুন জেনে নেওয়া যাক তফসিল কি ও এতে কি কি থাকে। সহজভাবে বলতে গেলে তফসিল হল নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সব কাজের আইনি সময়সূচি। অর্থাৎ ভোটের তারিখ ঘোষণা ছাড়াও এটি পুরো নির্বাচনী প্রক্রিয়ার একটি বিস্তারিত কর্মপরিকল্পনা। তফসিলে যা থাকে: মনোনয়ন প্রক্রিয়া ও সময়সীমা, প্রার্থীরা কত তারিখ থেকে মনোনয়নপত্র জমা দিতে পারবেন তফসিলে তা স্পষ্টভাবে উল্লেখ থাকে। বাছাই ও আপিল, নির্দিষ্ট কত দিনের মধ্যে নির্বাচন কমিশন মনোনয়নপত্র যাচাই বাছাই করবে এবং বাতিল হলে কোন সময়সীমার মধ্যে আবেদনকারী আপিল করতে পারবেন, এই সময়সীমাও তফসিলে বিস্তারিতভাবে নির্ধারিত থাকে। প্রচারণার সময়সীমা, কত তারিখে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে, কবে থেকে তারা প্রচারণা শুরু করতে পারবেন এবং কতদিন তা চলবে তফসিলে এসব নির্দিষ্টভাবে উল্লেখ থাকে। সাধারণত নির্বাচনী প্রতীক ঘোষণার পরই প্রচারণা শুরু করার তারিখ নির্ধারিত হয়। ভোটগ্রহণ ও গণনা, ভোটগ্রহণ কত তারিখে, কোন সময়ে শুরু হবে এবং কতটা পর্যন্ত চলবে এসব তথ্য বিস্তারিতভাবে তফসিলে থাকে। একই সঙ্গে ভোটগ্রহণ শেষে কোথায় এবং কিভাবে গণনা করা হবে তাও স্পষ্টভাবে উল্লেখ করা হয়। এই পুরো বিষয়টির সমষ্টিকেই নির্বাচনের তফসিল বলা হয়। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে বার্তা দিলেন ফখরুল। নির্বাচনের তফসিল ঘোষণার প্রাক্কালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, খুব শিগগিরই দেশে ফিরতে পারেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, যেদিন তারেক রহমান দেশে ফিরবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। বৃহস্পতিবার 11ই ডিসেম্বর সকালে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপি উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মশালায় বক্তৃতাকালে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমাদের নেতা দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। তার আগমন যেন বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় নতুন অধ্যায় রচনা করে, সেই প্রস্তুতি নিয়েই এগোতে হবে দলকে। তিনি বলেন, আমাদের লক্ষ্য স্পষ্ট, এই নির্বাচনে জয়লাভ করতে হবে। কারণ জয়ের মাধ্যমেই দেশকে সামনে এগিয়ে নেওয়ার সুযোগ তৈরি হবে। অনেক বাধা ও প্রচারণার মুখে পড়তে হবে, কিন্তু মাথা উঁচু করে এগিয়ে যেতে হবে।
বিএনপি কোনোদিন পরাজিত হয়নি, ভবিষ্যতেও হবে না। ৭১ এর চেতনা নিয়ে কথা বলতে গিয়ে মির্জা ফখরুল ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, স্বাধীনতার প্রজন্মকে নিয়ে আপত্তিকর মন্তব্যের সাহস কোথা থেকে আসে? এসব অপপ্রচারের বিরুদ্ধে দলকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সভাপতিত্বে এবং যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেলের সঞ্চালনায় অনুষ্ঠিত এ কর্মশালায় উপস্থিত নেতারা বলেন, দলীয় পরিকল্পনা শুধু তৈরি করলেই হবে না, জনগণের সামনে সেগুলো তুলে ধরতে হবে। সভায় বেগম খালেদা জিয়ার আশু আরোগ্য কামনায় দোয়া চান বিএনপি মহাসচিব। বিকেলে একই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তারেক রহমান।